আজকে সব মানুষগুলো ছোটো হয়ে গেছে কীভাবে ছোট হয়েছে তো আমরা আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের দেখাবো আমাদের শহরের সব মানুষ কীভাবে ছোট হলো তো আমরা আমাদের বাসায় কীভাবে রাখে রাখতেছি ওদেরকে তো বেশি কথা না বলে আমরা চলে আছি দ্য লেস্ট গো ও ভাই আমার মাইক্রোডোটা নিয়ে চলে আছি আমি শুনলাম আমাদের শহরে নাকি একটা জাদুঘর আছে ও জাদু করতেছে অনেক সুন্দর সুন্দর তার জন্য আমরা এটা দেখতে চলে আছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই জাদুঘরটার সামনে আমরা চলে আছি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডান্স কম দিতে জাদুঘরটা আপনার দেখতে পারছেন কত সুন্দর ডান্স তো আমরা ওর ডান্স দেখতেছি আর মজা নিতেছি আমার সাথে অনেকগুলা মানুষ আছে আপনার দেখতে পাচ্ছেন এই মানুষগুলোর সাথে আমি দেখতেছি তো ভাই দেখতে পাচ্ছেন কত সুন্দর নৃত্য করতেছে ওর নৃত্য অনেক মানুষের মজা নিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমিও নাচতেছি এই যে ভাই মানুষগুলো হাতাড়ি দিচ্ছে আপনার দেখতে পাচ্ছেন এই যে ভাই হঠাৎ এটা কী হলো হঠাৎ মানুষগুলো ছুটে হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছেন ভাই কত ছুটে হয়ে গেছে এই যে চারটা মানুষ চারটে কি ছটা মানুষ সাতটা মানুষ একদম ছোটো হয়ে গেছে অনেকগুলো মানুষ ছোটো হয়ে গেছে আপনার দেখতে পাচ্ছেন এটা কি কী করলো যাদুঘর যে এটা নাচতে নাচতে এটা কী করলো এইবার মনে হয় আমার ওপর জাদু করবে আমাদেরকে এটা প্রতি তাড়াতাড়ি চলে যেতে হবে এই আমার গাড়ি গাড়ি নিয়ে আমরা চলে যাব এই যে আমার গাড়িটা নিয়ে চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে যাইতে হবে যেভাবে এই জাতনিকে আমাদের বাসে বাঁচতে হবে মারা মারার জন্য আমাদের একটা গেম কমপ্লিট করতে হবে আমরা আমার একটা গেম কমপ্লিট করে ফেলবো একে মারার একটা সলিউশন তৈরি করার জন্য আমরা গেমটি কমপ্লিট করবো আমরা গেমটি শুরু করে যাচ্ছি তো আমরা সম্পূর্ণ ভিডিও দেখুন আমরা গেমটি এখন কমপ্লিট করব যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাইডোডে মনে চলে আসছি আপনি দেখতে পাচ্ছেন কিভাবে হাইডোডটি আর এটা আবার কোন রাস্তা চলে আসলাম নেই চারপাশে আবার গাছ এখান থেকে আবার এটা আমাদের কোন রাস্তা নিয়ে যাবে আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের এখান থেকে দেখে আমাদের একটা গোপন রাস্তা নিয়ে আছে এটা তো মনে হয় গোপন রাস্তা দেখুন না এখানে তো ফাঁকা অলরেডি ফাঁকা রাস্তা তো আপনার দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা একটা পাকা একটা সজা আমরা সোজা দিয়ে চলে আসলাম এটা দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি আপনার দেখতে পাচ্ছেন এই যে ভাই যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে গেছে তার মানে মাঝখান দিয়ে গেলে আমাদের বিপদ তার জন্য আমরা সাইট কাটে নিয়ে নিচ্ছি সাইড নিয়ে নিচ্ছি আমরা অনেক সাবধানে কাটে আমরা কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আছে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের পাশের ড্রামে চলে যাচ্ছে আপনারা দেখছেন ভাই ড্রামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে এই ভাই এইটা আমরা পাড়ে চলে আসলাম আবারও এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটির নিচে শোয়া অবস্থা আছে এখানে চারপাশে ঘুরতে আসে অনেকগুলো পাখা আমরা দেখতে পাচ্ছেন আমরা পাখা ঘোরা অনেক সাধারণ পাড়ে যাচ্ছি দেখি পাড়াতে পারি কি না আমরা চেষ্টা করতেছি যে পাড়াতে পারি যাই আমরা পাড়ে যাচ্ছি এই যে ভাই অনেকগুলো পাখা আমরা পাড়ে গেছি সামনে একটা পাখা আছে ওইটা পাড় হয়ে গেলে অবশ্য শেষ পাখা আচ্ছা যে আমরা এটা পাখাটা পারে পাড়ে হয়ে এই যে আমরা পাহাড় পাহাড়ে যাচ্ছি এখন চলে যাব আমরা উপরের দিকে এই যে আমরা উপরে দিকে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিচ্ছি এটা সিঁড়ি দিয়ে আমরা ওখানে উপরে চলে যাবো এখানে আবার দুটা রাস্তা আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে দুটা রাস্তা আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যেতে হবে এই যে কারণ পিছনের রাস্তা ডুপ্লিকেট রাস্তা ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে আমাদের গেম কমপ্লিট করা হবে এই এই গেমটা দিয়ে কারণ ওই গেম ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না এই যে আমরা চলে আসলাম রাস্তার দিকে সামনে একটা চাবি আচ্ছা নিতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে সময় নেই অন্য অনেকটা রাস্তা যাইতে হবে তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এই নিতে চলে আসলাম সামনের দিকে একটা ফাঁকা ঘটতেছে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকাটা কীভাবে হতেছে তো আমরা সোজা সোজা আছে এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম এবারে চাবিটা কালেক্ট করব আমাদের সামনে আছে চাবিটা যেহেতু সোজা আছে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিছি এবারে যাই হোক আমরা এই যে সামনে আবার দুইটা রাস্তা এই যে ভাই আপনারা দেখতে সামনে দুইটা রাস্তা আমাদের আবার শরীর রাস্তা বেশ আমাদের যাইতে হবে আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে তার জন্য আমরা একদম সঠিক রাস্তা ধরে চলে যাব যেন আমাদের ঘুরে আসতে না হয় এই যে আমরা চাবিটা ক্লাইট করে নিছি এখন আবার চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি এখন আমাদের শরীর রাস্তা ছাবে আমাদের চলে যাচ্ছে যে এটা আবার চলে যাচ্ছি আমরা এখন আমাদের আরেকটা ড্রামের মধ্যে যাইতে হবে ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের এই যে এইটা রাস্তাটা কেমন এক পাশে দেওয়াল আছে কোন এক পাশে কিছু নেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন এই যে ভাই এই রাস্তা আমরা চলে আসলাম সম্পূর্ণ কমিউট করে ফেলছি এখান থেকে আমাদের একটা বাসা দিয়ে যেতে পেরেছি যে ভিতরে চলে যাচ্ছি একটু জন্য আমরা পড়ে যেতাম আপনারা দেখতে পাই আমরা একটু জন্য পড়ে যেতাম তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসছি এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি আচ্ছা যেতে এটা সামনে আছে এই চাবিটা আমরা নিয়ে নেব যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না যা হোক আমরা নিয়ে নিচ্ছি এর সামনে দিয়ে একটা গ্রাম ঘুরতেছে কন্টারটা ঘুরতেছে এই যে এখন আমরা একটা কন্টনার উপরে আসি একটা কন্টার ঘুরতেছি এই কন্টার উপর দিয়ে আমরা চলে যাবো যাই দেখি যাইতে পারি কি না এই যে ভাই ও ভাই যাইতে পারলাম না একটু স্পিডে গেলে আমরা যাইতে পারতাম মনে হয় আচ্ছা যাও আমরা চলে আসছি এখানে কন্টারটা পারে চলে আসছি আপনারা দেখতে পাচ্ছেন না আমরা একটু ভিডিওটা স্পিড করে দিচ্ছি আর যাও সামনে একটা চাবি চাবিটা নিয়ে নিচ্ছি এই সাবিটা নিয়ে নিলাম আমরা চাবিটা নেওয়ার পর আমাদের এখন আবার যাইতে হবে এই রাস্তার ভিতরে এই যে আমরা সাইটলে এনেছি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে আমি সঠিকটা জানি না এখানে আবার দুটা রাস্তা কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নেব এই রাস্তাটা সঠিক না আমরা বাইকটা একটু পিছিয়ে নিই বাইকটা একটু পিছিয়ে নিতে হবে আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক আসলে এই রাস্তাটা সঠিক না এই যে আমরা পিছিয়ে নিয়েছি পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা পিছিয়ে নিছি এখন এটা এই রাস্তা ধরে আমাদের চলে যেতে হবে এই যে চলে যাচ্ছি আমরা এই যে আমরা অনেকটা প্রচল এখান থেকে আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে আমরা উঁচু দিকে চলে আসলাম এখানে আবার দেখি সামনে দিই এটা আবার কেমন রাস্তা আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে ও গ্যাপ তো না এটা এটা দিয়ে উপরে যাতে হবে সিঁড়ি এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায় এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা উচ্ছা তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি এটা চাবিটা নিয়ে নিয়ে এটা পাহাড়টা পাখাটা ঘুরতেছি এই পাখা দিয়ে আমরা চলে যাব যখন আমরা পাহাড়টা দিয়ে চলে আসি এখানে দেখি আমরা চলে যাব এই বাইকটা নিয়ে দেখি পারি কি না ওইখানেতে একটা জন্য ফাঁসে গেছে আমার বাইকটা পড়ে যাচ্ছে আমাদের এখানে ঘুরাতে পারছি না আচ্ছা এটা নিয়ে চলে যাবে দেখ মেয়েটা ফাঁস আসতেছে না আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আচ্ছা বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি এই যাই আমরা এইখান থেকে চলে যাচ্ছি এখন এই যে আমরা এইখান থেকে হাটে চলে যাবো এখন আমরা সামনে দেখি পাখাগুলা পাখাগুলা করতেছি সেই পাখাগুলা ছাড়ে আমরা চলে যাব এই যে এই পাখাটা একটু জন্য আমাদের লাগতে যাও নেই আমরা চলে যাচ্ছি সামনে রাস্তায় সামনে দেখি একটা সামনে দিয়ে একটা চাবি চাবিটা নিয়ে নেবো আমরা চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যাইতে হবে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা ড্যাম আছে ডা ড্রামের উপরে একটা রাস্তার মধ্যে দাঁত আছে আচ্ছা দেখি ওইটা রাস্তা কিনা সামনে গিয়ে আমরা দেখবো আচ্ছা অনেক কষ্ট করে আমরা চলে আসলাম এই রাস্তা অনেক ভয় ভয়ে কারণ এটা থেকে মানে অনেক উঁচুতে আসি যাই হোক এই রাস্তায় চলাইছি এই যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চলাইছি এখান থেকে আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে ওয়ান টু ওয়ান জিরো আমরা কল দিয়ে দিচ্ছি কেটিএমটা নিয়ে নিলাম আমরা কেটিএম এখন আমরা চলে যাব হয়েছে ভাই কেটিএম এর ছড়ে চলে যাচ্ছি আমরা যাও এখানে আমাদের কেটিএমটা আটকে দিয়েছে এটা নিয়ে চলে যাবো আমরা এই যে সামনের দিকে আবার পাখা এই পাখাগুলো আমাদের কাটে যাইতে হবে এই সামনের দিকে একটা চাবি চাবিটা নিয়ে নেব আমরা এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা যে ভাই সামনের দিকে অনেকগুলো পাকা করতেছে এই ফাঁকাগুলো আমাদের স্যাক কার্ডে যেতে হবে নাহলে আমরা শেষ ইয়ান থেকে লাগলে আমরা এক একদম নিচে পড়ে যাবো আচ্ছা এইগুলো আমরা অনেক সাবধানে পাড়া যাবো এইভাবে অনেক পার হয়ে গেছি সামনের দিকে আরো ওরা পার হা তো পার হইলাম অনেক কষ্ট করে এটা আমাদের পার হতে হবে না তো জানেন একটু যে লাগে আমরা নিচে পড়ে যাবো বলতে বলতে আমরা নিচে পড়েছি আচ্ছা আমরা আবার চলে আসলাম এই যে চাকটা নিয়ে এই যে আমরা আবার সাবধানে পার হতে হবো কারণ আপনারা দেখলেন একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি আগের চেয়েও অনেক সাবধান তো চলে যাচ্ছি আমরা এই যে ভাই সামনে একটা পাখা এটা পার হলে আমাদের সামনে একটা পাখা নেই মনে হয় যাই চলে যাই এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে হতে একটু জন্য লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে গেছে এই যে চাপটা নিয়েছি আমরা এই যে সামনের দিকে আরেকটা বড়ো পাখা এমনভাবে আসে মনে আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমনভাবে আসে এটা এটা দিয়ে আমরা যাব কীভাবে দেখি আমরা একটু চেষ্টা করে পারি কি না যাইতে পারি কি না আমরা একটু চেষ্টা করে কিন্তু বলতে বললে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত আর যা হোক আমরা একটু সামনে নিয়ে নিই কিন্তু হচ্ছে না একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয় যা হোক আমরা সামনে নিয়ে দেখি হচ্ছে না একটা পিছিয়ে নিয়েছি এবং মনে হয় আমাদের হাটে যাইতে হবে আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিই একটু সামনে দেখি আবার চেষ্টা করি যাই কিনা আচ্ছা হবে না মনে হয় আমরা থেকে নেমে যাই বাইক বাইককে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন এই যে দেখি আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যাইতে লোক এখন আমরা হেঁটে চলে যাব এই যে এক চাবিটা নিয়ে নিচ্ছি আমরা চাবিটা নেওয়ার পর আমরা হেঁটে চলে যাব এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেব এই যে আমরা চলে আসি এখানে আমরা কেটিএমটা নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি এখন আমাদের চলে যেতে হবে উপরে এই যে আমরা গ্যানটা ঘুরে আনিছি এই যে অনেকটা উপর চলে আসি এই যে এখন আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা চলে এসছি অন্য রাস্তায় ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি তো আমরা চলে আসলে আবার এই যে আমরা ভিডিওটা ভিডিও প্র্যাকটিস করে আদি জিয়ানতে পড়ছি এখানে আবার চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা পথ চলে আসি তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটা কমপ্লিট করার পর আমরা আমরা সব কিছু আমরা বের করব আপনারা দেখতে পাচ্ছেন যে জাদুঘর মহিলাটা আমাদের শহরের মানুষগুলোকে ছোট ছোট করে দিয়েছে সেগুলোকে আমরা খুঁজে খুঁজে বের করতেছি আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কি করে আছে আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে আছে আরেকজন এই যে কুকুর এখানে আছে আরেকজন টাউন এখানে আছে আর একজন দেখতে পাচ্ছেন ভাই সমুদ্রের মাঝখানে আছে তিনজনে তিন জায়গা আছে এটা কথা থেকে আসলো ওদেরকে এক জায়গায় আমাদের করতে হবে এক জায়গায় আমাদের বাসা নিয়ে যেতে হবে আমরা এগুলোকে আমরা বাসা নিয়ে যাবো তাই এক জায়গায় আমরা করি এই যে এখন আমরা বাসা নিয়ে যাবো ওদেরকে আমরা সবাইকে এক জায়গায় নিয়ে নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মানুষ কীভাবে মারামারি করতেছে আপনার দেখতে পাচ্ছেন আর ফিমেলটি এখানেই কীভাবে হাতলে দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ও জিতে গেতে তার জন্য ও ডান্স করতেছে কীভাবে ডান্স করতেছে ভাই দেখতে পাচ্ছেন আপনারা এখন এই ফিমেলটি আর ছেলেটি যুদ্ধ করতেছে আপনারা দেখতে পাচ্ছেন মেয়েটি একটা মার খেয়ে গেছে এই যে ভাই দেখতে পারছেন ছেলেটি আবার মার খেয়ে গেছে আপনার দেখতে পারছেন এই যে এখন ছেলেটি চেয়ারে বসে হাতাড়ি দিচ্ছে আমি বলতেছি এখন আপনাদের মারবো ওরা কীভাবে ভয় হতে পারছে দেখতে পারছেন আমি তো মজা করছি ওরা বুঝতে পারেনি ভাই আমি মজা করছি ওরা তো অনেক ভয় পেয়ে গেছি এখন সোজা হয়ে গেছে আমি যখন বলছি ভয় আমি যখন বলছি ওদেরকে মজা করছি এখন ওরা শান্ত হয়ে গেছে তো ভাই দেখতে পাচ্ছেন ওরা কত ভয় পাই গেছে ওরা ছোটো হয়ে গেছে তো